বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও জমজমের হিট কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা জমজম এত বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। ঈদের কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই। আর প্রত্যেকটা জমজমই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1000 টাকায়। প্রথমেই এই কালারটা দিয়ে শুরু করছি। প্রত্যেকটা জমজম যেমন কালার সুন্দর ঠিক তেমনই কাপড়ের কোয়ালিটি ভালো, আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। আর গরমে কিন্তু এই জমজমের চেয়ে বেস্ট আর কিছুই হতে পারে না। বাসায় পরার জন্য বা বাইরে আমরা কিন্তু একটু লেস টেস দিয়ে বানিয়ে পরলে বাইরেও চলে যেতে পারি এই ড্রেসগুলো পরে। মাশাআল্লাহ, দেখেন ড্রেসের কালার কম্বিনেশনটা শুধু। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক বেশি কমফোর্টেবল কাপড়ের মধ্যে থাকছে। নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, কোয়ালিটিফুল। আমি আপনাদেরকে এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এই জমজম কিন্তু মার্কেটে 1300 কি 1400-র নিচে ঈদে পাবেন না। ঈদে কেন, সবসময় এই প্রাইসেই বিক্রি হয়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা করে স্লিভস দেয়া থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। একদম কোয়ালিটি ফুল কটনের মধ্যে থাকছে প্যান্টের কাপড়টা। আর এই হচ্ছে ওড়নাটা। জমজমের ওড়না তো প্রত্যেকটাই বিগ সাইজের মধ্যে হয় এবং কোয়ালিটি ফুল কটনের মধ্যে থাকে, বিশাল সাইজের মধ্যে থাকে, নামাজি ওড়না এই যে। আর ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন কত সুন্দর করে করা। মাত্র 1000 টাকায় সুন্দর একটা ড্রেস কিন্তু নিজের জন্য নিয়ে নিতে পারেন বা কাউকে গিফট করার জন্য নিতে পারেন। আর যারা কাউকে গিফট করতে যাচ্ছেন বা গরমে নিজের জন্য আরামদায়ক কাপড় খুঁজছেন তারা কিন্তু মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা দেখেন, ওড়নার প্রিন্টটা কত বেশি সুন্দর। জমজমের একটা জিনিস কি, প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর থাকে এবং বিগ সাইজের। আপনাদের যাদের এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারবেন বা ইমোতে নক দিলেও নিতে পারবেন। মাত্র 1000 টাকায় সুন্দর একটা ড্রেস। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
এরপরে
নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট ওয়াও একটা ড্রেস, আপনারা শুধু দেখেন আর অর্ডার কনফার্ম করেন। এত সুন্দর একটা ড্রেস, যার যে কয় পিস করে লাগবে এগুলো কিন্তু দিতে পারবো। হিউজ পরিমাণ কালেকশন আছে। জাস্ট ওয়াও একটা ড্রেস, মাশাআল্লাহ। দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা কত বেশি সুন্দর এবং কত সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসটা হয়েছে। হিউজ পরিমাণ কাপড় থাকে কিন্তু এই ড্রেসগুলিতে কোনো রকম কাপড়ের ঘাটতি হবে না। যারা একটু হেলদি আপুরা আছেন তাদেরও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে।
এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এত আরামদায়ক, গরমে আরামদায়ক হচ্ছে এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথেই হচ্ছে স্লিভসের কাপড় আলাদা থাকছে এবং ফুল স্লিভস বা 4 কোয়ার্টার 3 কোয়ার্টার হয়ে যাবে। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো রানী গোলাপি কালারের মধ্যে 2.5 গজ কাপড় থাকছে, 100% কটনের মধ্যে থাকছে। আমি একটু কাপড়টা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 2.5 গজের চেয়ে বেশি আছে আমার কাছে মনে হয়। দেখেন হিউজ পরিমাণ কাপড় থাকে জমজমের এই ড্রেসগুলোর সাথে। প্যান্টের কাপড়টা অনেক বেশি থাকে। প্যান্ট, প্লাজো, পাজামা, পাকিস্তানি পাজামা, যে যেটা বানাতে চান হয়ে যাবে। কিন্তু ড্রেসগুলো এত সুন্দরের মধ্যে।
এই হচ্ছে
এই ড্রেসের ওড়নাটা মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। ওড়নাটা যেমন সুন্দর, ড্রেসটাও কিন্তু ঠিক তেমনি সুন্দর, অনেক বেশি কালারফুলের মধ্যে আছে এবং নাইস কালার কম্বিনেশনে আছে। ড্রেসের ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর, জাস্ট ওয়াও। মাত্র 1000 টাকায় অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডার ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে। মাত্র 1000 টাকা। যার যে কয় পিস লাগবে অ্যাভেলেবেল আছে।
অনেকের বোনেরা
একসাথে একরকম জামা বানান বা জায়েরা, বান্ধবীরা, তারা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে আছে এবং অনেক বেশি কমফোর্টেবল কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে থাকছে। আর এই হচ্ছে নেক্সট ওয়ান ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল। একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। প্রথমে এটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, লাইট পার্পেল এবং হচ্ছে লাইট কফির কম্বিনেশনে আছে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু ড্রেসটা আছে। প্যান্টের কাপড়টাও হচ্ছে লাইট পার্পেলের মধ্যে থাকছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ। সাথে থাকছে স্লিভসের কাপড়টা। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। মাত্র 1000 টাকায় সুন্দর একটা ড্রেস নাইস কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে প্যান্টের কাপড় 2.5 গজ থাকছে। কোয়ালিটিফুল কটন কাপড়, একদম কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে, 100% কটনের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলিতে অবশ্যই বিগ সাইজ নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি কোয়ালিটিফুল। এই যে দেখেন ওড়নাটা, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ড্রেস। নিজেদের জন্য নিতে পারেন বা কাউকে গিফট করার জন্য নিতে পারেন, বেশি করে নিয়ে নিতে পারেন। যারা একটু গরমে আরামদায়ক কাপড় খুঁজছেন তারা মাশাআল্লাহ দেখেন ড্রেসের ওড়নাটা কত বিশাল সাইজের মধ্যে থাকছে। বড় ওড়না হলে কিন্তু আমরা ড্রেসগুলো পরে এই ওড়নাগুলো দিয়ে নিজেকে সুন্দর করে কাভার করে বাইরেও চলে যেতে পারি।
এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলুন অথবা ইমোতে নক দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ড্রেসের পিকচার দিয়ে। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে পেঁয়াজ কালার, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পেঁয়াজ কালারেরটা, দুইটা কালারই জাস্ট ওয়াও। এই হচ্ছে পেঁয়াজ কালারের ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি কি। 1000 টাকায় এত সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে লাইট অনিয়ন কালারের মধ্যে থাকছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। যারা লাইট কালার পছন্দ করেন বা সবাই এই ড্রেসটা পরতে পারবেন, অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, অনিয়ন কালারের মধ্যে থাকছে, লাইট অনিয়ন। আর এই হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের মধ্যে থাকছে এবং খুব সুন্দর একটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ। ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন কত সুন্দর, খুব সুন্দরের মধ্যে থাকছে কিন্তু ড্রেসটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। খুবই সুন্দর কোয়ালিটি ফুল জমজমের মধ্যে থাকছে ড্রেসগুলো, মাত্র 1000 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি। এই ড্রেসের কালার কম্বিনেশনটা যে এত বেশি সুন্দর, আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, দেখেন কি নাইস কালার কম্বিনেশনে আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু মাত্র 1000 টাকায় খুব সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। কেউ চাইলে 3 কোয়ার্টার 4 কোয়ার্টারও বানাতে পারবেন, বা এখন তো গরম আসছে শর্ট স্লিভস দিয়েও বানাতে পারবেন, আপনাদের যার যেটা ইচ্ছা। প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজ, কোয়ালিটি ফুল কটন, একদম কোয়ালিটি ফুল কটনের মধ্যে থাকছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস এবং খুব সুন্দর একটা ওড়না, বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাগুলো, নামাজি ওড়না। ড্রেসগুলোর ওড়না কিন্তু বিশাল সাইজের। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে বা ইমোতে নক দিলেও নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন।
নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। আর নেক্সট ওয়ান ড্রেসটা হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। এই তো এটা আমি রিস্টক করেছিলাম, রিস্টক করার পর যাদের পছন্দ ছিল তাদেরকে নক দিয়েছি, সবাই নিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। আর 3 পিস অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ ছিল অনেককেই হয়তো বা আমি মেসেজ দিতে পারিনি, বা যারা আজকে নতুন দেখবেন তাদের জন্য আর কি দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন, কারণ মাত্র 3 পিস অ্যাভেলেবেল আছে ড্রেসটা। এই যে মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর কিন্তু ড্রেসটা, সবাই অনেক বেশি পছন্দ করে নিয়েছেন আপনারা। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। ড্রেসের কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দরের মধ্যে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় থাকছে, 100% কটন, কোয়ালিটিফুল কটন। এই ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর। এই যে বিগ সাইজের মধ্যে থাকছে এবং খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এই তো ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু মাত্র 3 পিস অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হবে তারা দেরি করবেন না, অর্ডারটা ডান।
আরও
ডিমান্ডিং একটা ড্রেস, এটাও রিস্টক করেছিলাম, এখন হয়তো 3-4 পিসের মতো অ্যাভেলেবেল আছে। তো আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, লাইট কালারের মধ্যে থাকছে ড্রেসটা। যারা নিজেদের জন্য বা আন্টি, খালা, মা, চাচি গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু একটু লাইট কালার খুঁজেন অনেক সময় দেখা যায়। এই যে এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে এই ড্রেসটা অনেক সেল হয়েছে, আপনাদের অনেক ডিমান্ড ছিল, আমি রিস্টক করেছিলাম, ভাবলাম কয়েক পিস যেহেতু আছে আবারও একটু দেখিয়ে দেই, যারা দেখেননি তারা দেখার সুযোগ পাবেন। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসটা আছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ড্রেসটা শুধু দেখেন এত বেশি স্ট্যান্ডার্ড, শুধু যে মা, খালা, আন্টি, চাচিদেরকে দেওয়া যাবে তা কিন্তু না, চাইলে কিন্তু যে কেউ এই ড্রেসটা বানাতে পারবেন। তার কারণ হচ্ছে অনেক বেশি স্ট্যান্ডার্ড একটা ড্রেস এবং অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটন, কোয়ালিটিফুল কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে প্যান্টের কাপড়টা।
100%-এর মধ্যে থাকবে।
আর ওড়নাটা হচ্ছে এই, ওড়নাটাও অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে, বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এত বেশি সুন্দর ড্রেসগুলো, মনে হয় প্রত্যেকটা ড্রেসই নিজের জন্য রাখি, এত সুন্দর। এই তো এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন।
ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস। 1300-1400 টাকার নিচে মার্কেটে এই ড্রেস পাবেন না। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটা দুই পিস অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আমার পেজ থেকে এই ড্রেসটা এত পরিমাণ এবার ঈদে সবাই নিয়েছেন, দুই পিস অ্যাভেলেবেল আছে, আর হয়তো রিস্টক করা হবে না ঈদের আগে। আমি দেখিয়ে দিচ্ছি আবারও, যারা একটু দেখতে চাচ্ছিলেন, অনেকেই মেসেজ দিচ্ছেন যে আপু জমজমের কিছু কালেকশন দেখাও, সেই আপুদের জন্য আবারও একটু দেখিয়ে দিচ্ছি। দুই পিস অ্যাভেলেবেল, যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ পার্পেল কালারের মধ্যে আছে, ডিপ পার্পেলের মধ্যে। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর, সবাই অনেক পছন্দ করে নিয়েছেন এই ড্রেসটা আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকছে বাসন্তী কালারের মধ্যে, প্যান্টের কাপড়টা থাকছে বাসন্তী কালারের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। ড্রেসের ফাইনাল লুকটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হবে দেরি করবেন না, মাত্র দুই পিস অ্যাভেলেবেল, 1000 টাকা প্রাইস, 80 টাকা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিবেন, ড্রেসগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর, ঈদের জন্য নিজেদের জন্য বানাতে পারেন, কাউকে গিফট করার জন্য দিতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস পেয়ে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এই ছিল আজকের দেখানো জমজম। যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।